উজবেকিস্তান যাবেন, যাওয়ার পরে কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ রয়েছে, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
উজবেকিস্তানের যেসব নতুন কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে ঘোড়ার ফার্মের ওয়ার্কার, সুইং অপারেটর গার্মেন্টস, এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার এবং টেকনিশিয়ানদের ব্যাপক কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে যারা mason, welder, tiles mason, electrician, plumber, ভেকো operator, crane operator, heavy truck driver সহ যারা দক্ষ রয়েছেন তারা উজবেকিস্তানে উচ্চ স্যালারিতে কাজ করতে পারবেন।
দর্শক, এবার আমরা জানবো আপনি যে কাজ করবেন এই কাজের বিনিময়ে আপনি কোম্পানি থেকে কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং বেতন কত টাকা পাবেন।
উজবেকিস্তানে যে সকল সুযোগ সুবিধা পাবেন, বেতন হিসাবে পাবেন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো ডলার পর্যন্ত। এছাড়াও থাকা এবং খাবার কোম্পানি বহন করবে।
দর্শক, এবার আমরা জানবো আপনি যে ভিসাটি পাবেন এক বছর মেয়াদের, তারপর কি আপনি এই মেয়াদ বাড়াতে পারবেন কিনা এবং যেতে আপনার বয়স কত থেকে কত লাগবে, চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
ভিসার মেয়াদ এক বছর, প্রতি বছর নবায়নযোগ্য। বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে।
দর্শক, এবার আমরা জানবো যারা আবেদন করবেন, আবেদন করতে হলে কি কি ডকুমেন্টস প্রয়োজন, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।